আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে। ভাইরা আজকে দিচ্ছে আপনাদের জন্য এই গরমে মানে মাথা ঠান্ডা করার মতো অফার। যে পরিমাণ গরম, ঠিক আছে, এই গরমে আমরা কিন্তু আসলে বাইরে ইউজের জন্য বলেন আর বাসায় ইউজের জন্য বলেন, মানে ড্রেস বলতেই হচ্ছে সুতি, সুতির বাইরে আসলে পরা যাচ্ছে না। আর আমার মতে যে গরম, এর মধ্যে সুতি ড্রেসের বাইরে পরা উচিত না, কারণ খুবই খুবই গরম। সো কমফোর্টেবল যারা মানে চাচ্ছেন বাইরে ইউজের জন্য অথবা বাসায় ইউজের জন্য, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো। সো একটা হচ্ছে গাদোয়াল স্কিন প্রিন্ট, তাই না?
হ্যাঁ,
একটা গাদোয়াল স্কিন আর একটা হচ্ছে তাঁত। তাঁত তো আমরা সকলেই জানি গরমের জন্য অনেক বেশি আরামদায়ক। শুধু গরম কেন, এগুলো রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। তো ভাই দেখিয়ে দেন, আমরা প্রথমে কোনটা দেখাবো?
প্রথমে এটা দেখাই দিই।
আচ্ছা, এটা দেখাই গাদোয়াল স্কিন প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা, ঠিক আছে? যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। অফার বলে যে হচ্ছে কাপড় কম থাকবে এরকম না। দেখুন একটা জামায় কি পরিমাণ কাপড় দেওয়া আছে, জামাতে যে পরিমাণ কাপড় দেওয়া আছে, মানে এটা দিয়ে হচ্ছে আর কি আপনার চাইলে গোল্ড ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, একদম 100% সুতি কাপড় সালোয়ার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা আমরা একটু খুলে দেখাই। এগুলো কিন্তু আগেই অফার প্রাইসেই ছিল, একদম পাইকারি দামে ছিল। ভাইরা একদম আজকে মানে কি বলবো চৈত্র সেলে দিচ্ছে, সোজা কথা। যে গরম, সো এই গরমে আরামদায়ক হিসেবে এটা বেস্ট কালেকশন। তবে এটার প্রাইস কত?
400,
মাত্র 400 টাকা, একদম অফার প্রাইস 400 টাকা, ঠিক আছে? আর এটার কালার হবে দুইটা, আর একটা আছে এই যে মিষ্টি কালার। দাম পড়ছে মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
600, হ্যাঁ 400,
আচ্ছা, গাদোয়াল স্কিন প্রিন্টের মধ্যে আরেকটা রয়েছে এইটা। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। এটা বেস কালার হোয়াইট, এটা কিন্তু আরো বেশি আরামদায়ক হবে, ঠিক আছে? কারণ হোয়াইট কালার আমরা সকলেই জানি গরমের জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। সো এটা বেস কালার হোয়াইটের উপর দেখুন কি সুন্দর প্রিন্ট করা। আবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন যে পরিমাণ কাপড় রয়েছে ভিউয়ার্স, এটা দিয়ে ইজিলি কিন্তু আপনারা গোল্ড ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় কটনের একটা ওড়না আছে। তো ভাই এটার প্রাইস পড়বে 400 টাকা।
400,
কালার দেখাবো, এটা হচ্ছে গ্রিন কালারের ফ্লাওয়ার, দেন এটা হচ্ছে আপনার ব্লু কালারের ফ্লাওয়ার, আর একটা হবে পিঙ্ক কালারের ফ্লাওয়ার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 400 টাকা।
400 টাকা,
সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন তিনটা। সো 100% কটন ড্রেসগুলো কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, একদম 100% কটন, কোনো মিক্স পাবেন না, একদম 100% কটনের মধ্যে। রাফ ইউজের জন্য, সেটা হতে পারে ঘরে অথবা বাইরে, আপনারা রাফ ইউজের জন্য এগুলো নিয়ে নিতে পারেন। খুবই আরামদায়ক কালেকশন, খুবই আরামদায়ক। দেখুন একদম কটন। এটা হচ্ছে সালোয়ারটা, সাথে হবে ওড়না। ওড়নাটা বিশাল বড়, এই যে নামাজি ওড়না। দামটা পড়বে হচ্ছে মাত্র 400 টাকা।
400 টাকা,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 400-তে পেয়ে যাচ্ছেন। কালার দেখিয়ে দিচ্ছি, এটা মিষ্টি কালার, দেন আছে হচ্ছে আপনার অলিভ কালারটা মাত্র 400-তে। আরেকটা হবে এই যে আকাশি কালার, দাম মাত্র 400 টাকা।
এখন একদম মাথা খারাপ করা অফারে আজকে আপনাদেরকে তাঁতের থ্রি পিস দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এই যে তাঁতের থ্রি পিস আজকে দেখাচ্ছি, এটা একদম flat sale, market challenging. Market challenging বলতে কি, পাইকারি সব জায়গায় চ্যালেঞ্জিং প্রাইস। এই যেটা হচ্ছে জামার কাপড়টা, এটা সালোয়ারের কাপড়, কালারটা খুবই সুন্দর পিচ কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। দেখুন কত সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু মার্কেটে 600, 700, 800 এরকম করে সেল হয়, বাট আজকে আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইল এটা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়।
300 টাকা।
যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট, মানে এই স্টকটা শেষ হয়ে গেলে কিন্তু আবার আগের প্রাইস হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু এটা আবার হচ্ছে আগের প্রাইসে চলে যাবে, 300-তে কোথাও পাবেন না। এই যেটা পেস্ট কালার, আরেকটা কালার আছে, এই যেটা হচ্ছে আকাশি কালার, দামটা পড়ছে মাত্র 300।
300 টাকা।
আচ্ছা, এটা একটু প্রিন্টটা হালকা চেঞ্জ, তাই না?
হ্যাঁ।
হালকা একটু চেঞ্জ হবে, বাট প্রাইস একই থাকবে 300। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইস্টার্ন মার্কেট হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।